নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি এক বিশেষ কারণে মামা বাড়িতে আসছি। তো মামা অসুস্থ, তো মামাকে দেখতে আসছিলাম। তো এই মামা বাড়ির কাছেই কাছেই আমার খুব আপন একজন, আপন মানে উনি হয়তো আমার আত্মীয় না, কিন্তু আত্মীয়র থেকেও বেশি আমার মনে হয়েছিল। আর ওনার সাথে আমার একটা সম্পর্ক গড়ে উঠেছিল। হ্যাঁ, উনি আমাদের ডিব্রুগড়ে একজন পরীক্ষক হিসাবেও গেছে, কয়েকবার গেছে। আমি ওনাকে দুবার পেয়েছিলাম। তো ওনার সাথে আমার ভাব হয়েছিল। তো মামা বাড়ির কাছে আর মামাদের কথা বলাতে উনি চিনলেন। তারপর থেকে যে ওনাকে আমি স্যার তো আছে স্যার বলে ডাকি, তার সাথে মামা সম্বোধন মানে বেশি দিতে ভালো লাগে, তো মামা বলে সম্বোধন দিয়েছিলাম। আর আপনারা হয়তো চিনবেন, আসামের একজন খুব গৌরব, আমরা গৌরব খুব অনুভব করি। আর উনি আমাদের এখানের একজন বলতে গেলে খুব পরিচিত। হ্যাঁ, তা আপনারা দেখুন তো ওনাকে চিনতে পারছেন কি না।
নমস্কার নমস্কার।
তো আপনারা অনেকে চেনেন, হয়তো অনেকে চেনেন না। তো উনি হলো, আপনার পরিচয়টা দেওয়ার আগে আমি জাস্ট আপনাদের ওনার একটা ব্যানার, মানে যেটা সাইনবোর্ড আর কি বাড়িতে থাকে, তো ওটাই দেখাচ্ছি। এই দেখুন, এটা ঠিক উল্টো হয়ে আসছে, তা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। উনি হলো শ্রী গৌর মণ্ডল, ঠিক আছে। উনি একজন এক্সামিনার বিভিন্ন সেন্টার, প্রাচীন কলা কেন্দ্র, তারপরে আপনার অন্যান্য যারা সেন্টারগুলো আছে, হ্যাঁ, তো ওই সেইখানের সাথে জড়িত হয়ে আছে, তার সাথে ভাতখান্ডের সাথে জড়িত আছে, অন্যান্য অনেক জায়গার সাথে জড়িত হয়ে আছে। তো এক মিনিট, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমি এভাবে উল্টো করে দেখাতে পারছি না, তো আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। আর উনি হলো আরেকটা তার ওনার পরিচয়, বীণাপাণি মিউজিক অ্যান্ড আর্ট কলেজের উনি সেক্রেটারি অফ প্রিন্সিপাল। তো তার সাথে অন্যান্য অনেক গুণের সাথে উনি অধিকারী। উনি একজন ভালো তবলিস্ট, আর মিউজিক লাইনের উনি অনেক ডিগ্রি পাওয়া। হ্যাঁ, তা আমি কিছু সময় ওনার সাথে কথা বলবো, আপনারা থাকুন, দেখুন, আর ভালো লাগবে। তো কথা বলার আগে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই আপনাদের এখানের মধ্যে।
অ্যাওয়ার্ড কপি।
এই যে ওনার অফিসটা, অফিসটা আমার খুব ভালো লাগলো। দেখুন আপনারা, খুব পরিপাটি ওনার সুন্দর অফিস। আর উনি অফিসের এখানেই বসা ছিলেন। তা আমি বললাম, মামা একটু কথা বলি। তা উনি আমার পাশে এসে বসছেন, আমার খুব ভালো লাগছে এই আমার পাশে এসে বসছেন। হ্যাঁ, আর ওনার যে যেখানে ক্লাস করেন, তো সেই ক্লাসের জায়গাটা আমি একটু দেখাই। জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো জায়গাটা। উনি সরস্বতী বন্দনা করেন, আর তার সাথে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মা, স্বামী বিবেকানন্দের উপাসক। এই হলো ওনার শ্রেণীকক্ষ, যেখানে উনি ক্লাস নেন।
তো বন্ধুরা দেখলেন তো, খুব মানে আপনারা যদি কখনো ওনার বাড়িতে আসেন বা সেই জায়গাটা দেখতে পান তো আপনাদের নিজেরই খুব মনটা ভালো লাগবে। বললাম উনি সরস্বতীর এই বন্দনা, তার সাথে আমাদের যে রামকৃষ্ণ পরমহংসদেব দেখতেই পাচ্ছেন, তার সাথে মা সারদা, স্বামী বিবেকানন্দ। তো উনি খুব ভক্তি নিয়ে নিজেকে গড়ে উঠেছেন। আর আজ আমি হঠাৎ করে আসছি এই তেজপুর, শোনিতপুর জেলা, আর উনি বিশেষ বিশিষ্ট ব্যক্তি, তাই ওনার সাথে সামান্য একটু কথা বলবো। আর আমি সময় আমার মানে কম, তথাপি আমি ভাবলাম যে ওনার সাথে একটু আপনাদের পরিচয় করে দিই, তো কিছু কথা বলি, চলুন। তো বন্ধুরা, এই হলো শ্রীযুক্ত গৌরমণ্ডল। আমি স্যার, তার সাথে মামা বলে সম্বোধন করি।
নমস্কার, নমস্কার।
তো মামা, তোমার থেকে কিছু শুনতে চাই, আমার যারা বন্ধুরা আছে তাদের কিছু সম্বোধন করবা, কিছু বলবা নাকি?
নিশ্চয়ই বলবো। আমি সকল শ্রোতাদের আমার তরফ থেকে প্রণাম ও শ্রদ্ধা জানাচ্ছি। আমি এখন সম্বোধন করছি আমার ভাগনা, ভাগনা হিসাবেই সে আমি আমার বাড়িতে এসে উপস্থিত হয়েছে, তার জন্য খুবই আনন্দিত হয়েছি। অনেকদিন পরে দেখা হলো। তবে ও সঙ্গীত জগতের জন্য জড়িত আছে, যার সাথে আমার পরিচিত। এই সঙ্গীত জগৎটা বলতে গেলে তো অনেক দূর। আমি নিজে একজন সঙ্গীতজ্ঞ, সারা আসামে যা বিভিন্ন স্কুল কলেজে পরীক্ষা নিতে গিয়েছি, নিশ্চয়ই হয়তো আমাকে বহুতে চেনেন। এবং আমি সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যেতে থাকি, বিভিন্ন অনুষ্ঠানে, প্রাচীন কলা কেন্দ্র, চণ্ডীগড়, এলাহাবাদ এবং বিভিন্ন অনুষ্ঠানের সাথে জড়িত। এবং
আমি মাঝখানে একটা কথা বলি, মাঝখানে বলছি মানে ক্ষমা প্রার্থী। উনি আমাদের ভারতবর্ষে সঙ্গীত আর সঙ্গীতের সাথে যারা শিল্পী আছে তাদের অনেকেই অনেকের সাথে উনি মানে চরণ স্পর্শ করতে পেরেছেন, ওনাদের সাথে উনি সময় পার করতে পেরেছেন। এটা মানে আমার জানা প্লাস আমি কিছু কিছু আরও অনেক কিছু জানতে পারা, তো ওনা আমার মানে বিরাট গৌরব অনুভব হচ্ছে। তা আপনাদের আমি আরও ওনার কথা শোনাবো, কিন্তু আজ একটা ছোট্ট মুহূর্তে আপনাদেরকে মানে শেয়ার করছি। আর এই আমাদের মামার সাথে, মামা বলুন।
হুম তো সেটাই বলছি, আমার সৌভাগ্য যে আমি সারা ভারতবর্ষে বিভিন্ন ওস্তাদের সাথে আমার দর্শন হয়েছে, আমি ভগবান দর্শন করেছি। তো সঙ্গীত একটা কথা সবাইকেই বলবো, সঙ্গীত যারা যারা শিখছে তারা সঙ্গীতটাকে ভালো করে, ভালো গুরুর থেকে ভালো করে শিখতে হয়, তবে সঙ্গীতটাকে বেশি জানতে হয়। তবে একটা কথা হলো, বহুতে সঙ্গীত শিখেন, কিন্তু সঙ্গীতের সাথে সঙ্গীত সম্বন্ধে জানাটা হলো অতি প্রয়োজন। সঙ্গীতে যেটাকে আমরা থিওরি বলি, সেটা না জানলে সঙ্গীতের মূল ভাবটা আসে না। এটা একটা আমার অভিজ্ঞতা, যেটা আমি পরীক্ষা নিতে গেলে সব জায়গায় বলি। এবং এই জিনিসগুলো আমি আমার বড় বড় পণ্ডিত ভীমসেন যোশী, যশরাজ প্রসাদ, আমি সবের সাথে দেখা হয়েছে একসময়, তাদের থেকে শিখেছি। তাই আমি সবাইকে চেষ্টা করি যাতে এই জিনিসগুলো তারাও করেন, তাহলে জীবনে উন্নতি করতে পারবেন।
তো সেটাই আমার বক্তব্য থাকলো, যদিও সময় কম, আমার ভাইটা আমাকে বলেছে কিছু বলার জন্য আমি বললাম। তো সবাই ভালো থাকবেন, আশা করছি সঙ্গীত যারাই করেন তারা যেন ভালো গুরুর সাথে থেকে সেইভাবে সুন্দরভাবে সঙ্গীতটা করবেন, গুরুর প্রতি শ্রদ্ধা রাখবেন, তবেই সঙ্গীত শিক্ষা হয়। ভগবানের প্রতি আস্থা না থাকলে কোনোদিন সঙ্গীত হয় না, ভগবানেরই সঙ্গীতের আস্থা। তাই সবাইকে অনুরোধ করবো গুরুর প্রতি শ্রদ্ধা নিয়ে ভালো করে সঙ্গীতটা শিখলে জীবনে কিছু করা যায়। আরেকটা কথাও বলি, সঙ্গীত হয়তো অনেকে শিখেন তাহলে আমরা সঙ্গীতজ্ঞ হবো কি শিল্পী হব না, সঙ্গীতটা কিন্তু আত্মার জিনিস। সঙ্গীত শিখলে নিজের জীবনে বহু কিছু পাওয়া যায়, বিশেষ করে নিজের শরীরটাই দেখবেন প্রথম আপনি সুস্থ হয়ে যাবেন, পৃথিবীর তো সব কিছু আনন্দ পাবেনই। তো সঙ্গীতটা শুধু মঞ্চের জন্য না, সঙ্গীত নিজের আধ্যাত্মিক জগতের একটা পরিচয়, এটাকে বলে সঙ্গীতের <clears throat> আন্তরিক শিক্ষা, সেটাই প্রয়োজন। সেজন্য সঙ্গীত সবাইকে করা উচিত এবং সঙ্গীত শুনবেন, ভালো সঙ্গীত, যেগুলো আজকালকার দিনের সঙ্গীত সেগুলো কথা আমি বলবো না, যে রাগ রাগিনী বিভিন্ন আমাদের আগে যে পুরনো সঙ্গীত, সে ভজনই হোক ধ্যানই হোক যে কোনো গান হোক, সেগুলো শুনতে হয়, তাতেই দেখবেন আত্মা শান্তি পাবেন। এই বলেই সঙ্গীতের সম্বন্ধে দু এক কথা বললাম। তো অবশেষে আমার ভাগনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে অনেক দিন পরে ওর সাথে দেখা হয়েছে, যে আমি ওই সেই ডিব্রুগড়ে গিয়েছিলাম, অনেকবার গিয়েছি, সেখানে সঙ্গীতের যে পরিবেশ সেটাও সত্যিই মানে ভালো একটা পরিবেশ ছিল, সেই পরিবেশে ওরা থাকে। তাই আমি আশা করব তারাও ভালো থাকবেন এবং সবাই ভালো থাকবেন। এই বলেই আমার কথা এখানে দু এক কথা শেষ করলাম।
তো আমি ওনাকে ছাড়বো না। আজ এখানে আমি জাস্ট বিরাম নিলাম, কারণ কি ওনার থেকে অনেক জানার আছে। আমি আসছিলাম এখানে পনেরো মিনিটের জন্য, কিন্তু আমি আটকে গিয়ে অনেক কথা শুনলাম, ভালো লাগছে, কিন্তু আমার ইচ্ছা করছে না যেতে, কিন্তু সময় কম, তো আমার আরেক জায়গায় যাওয়ার আছে, তারপর আমি আবার আজকে ব্যাক করব। আর ডিব্রুগড়ের কথা যে বললো, ডিব্রুগড়ে উনি এক্সামিনার হিসাবে কয়েকবার গেছেন। আর আমি সঙ্গীতের সাথে জড়িত, কারণ কি আমি একজন চিত্রশিল্পী, আমি আর্টের সাথে জড়িত বিশেষভাবে, কিন্তু আমি গান ভালোবাসি। আর গানের <clears throat> যারা যারা জড়িত আছে তাদের সাথে কথা বলে তাদের থেকে কিছু না কিছু শিখে কোরাস গেতাম। আর নিজে গান গাওয়ার অনেক চেষ্টা করেছি, সফল হইনি। হয়তো আমার জীবন ওনার ছোঁয়াতে হয়তো আবার শুরু হতে পারে, তো সেই আশা রাখি। তো বন্ধুরা, এখানেই এই ভিডিওটা সমাপ্ত করলাম। আগামী দিনে আমি ওনার সাথে আবার কথা বলবো, অনেক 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 কথা শুনবো, আপনাদের কাছে শোনাবো। আর আমি ওনার ওনাকে শুভেচ্ছা জানাই আমাকে একটু সময় দেওয়ার জন্য। উনি যেন সুস্থ থাকেন, হ্যাঁ, অনেক মানে জীবনটা যেন সুন্দর করে পার করেন, ওনার দীর্ঘায়ু কামনা করি। আর ভগবানের কাছে প্রার্থনা করি যে আমাদের এই জগতে উনি যেন আরও অনেক অবদান দিয়ে যান, আর উনি যেন সুস্থ থাকেন, সবল থাকেন। আর বন্ধুরা, এই বলে আমি ভিডিওটা শেষ করলাম।
নমস্কার, নমস্কার।
তো টাটা, বাই বাই। নিশ্চয়ই ভালো ভিডিও নিয়ে আমি আবার আসবো। এখানে ভিডিও শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।